ডোনাল্ড ট্রাম্প হামলা না করলে ইরান আরও বেপরোয়া হবে বলছে সৌদি প্রতিরক্ষামন্ত্রী। তেহরান পারমাণবিক অস্ত্রের পিছনে ছুটবে না বলছে ইরান। রাশিয়ার পরিবর্তে অন্য এক দেশ থেকে ভারতকে তেল কেনার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। সৌদি ও পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে না তুরস্ক। এবং সর্বশেষ থাকছে হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চরম হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যের রণক্ষেত্র কি তবে নতুন কোনো সমীকরণে দানা বাঁধছে? একদিকে তুরস্ক, পাকিস্তান আর সৌদি আরবকে নিয়ে যে বিশাল সামরিক জোট এর গুঞ্জন উঠেছিল, তার জল কি তবে শুকিয়েই ঘোলা হয়ে গেল? অন্যদিকে ইরানের সেনাপ্রধানের একটি প্রচ্ছন্ন হুঁশিয়ারি কাঁপিয়ে দিচ্ছে ইসরায়েল আর আমেরিকার বাংকার। কি এমন ঘটল যে তুরস্ককে ছাড়াই এগোতে হচ্ছে রিয়াদকে? আর তেহরানের হাতে থাকা সেই ট্রুপের তাস ঠিক কি, যা দিয়ে তারা ধ্বংস করতে চায় মার্কিন রণতরী? যুদ্ধের দামাম্মা নাকি কূটনৈতিক চাল? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরব ও পাকিস্তানের সাথে প্রস্তাবিত প্রতিরক্ষা জোটে তুরস্ক যোগ দিচ্ছে না বলে নিশ্চিত করেছে রিয়াদ। এএফপিকে দেওয়া এক বিবৃতিতে সৌদি সূত্র জানায়, পাকিস্তানের সাথে তাদের সামরিক সম্পর্ক সম্পূর্ণ দ্বিপাক্ষিক। এতে তৃতীয় পক্ষ হিসাবে তুরস্কের অন্তর্ভুক্তির কোনো সুযোগ এই মুহূর্তে নেই। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে একটি বৃহৎ বহুপাক্ষিক সামরিক ব্লক গঠনের জল্পনার অবসান ঘটল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য হামলা মোকাবেলায় ইরান তাদের বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। ইরানি সেনাপ্রধান জেনারেল আমির হাতামি জানিয়েছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করা অসম্ভব। যে কোনো ভুল পদক্ষেপ ইসরায়েলকে চরম বিপদে ফেলবে। হামলা হলে মার্কিন ঘাঁটি ও জাহাজগুলোতে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছে তেহরান। হরমুজ প্রণালীতে ইরানের নৌমহড়া এবং আইআরজিসিকে ইউরোপীয় ইউনিয়নের সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করা নিয়ে উত্তেজনা তুঙ্গে। ইরানের ভিতরে জীবনযাত্রার মান নিয়ে বিক্ষোভ চললেও এর জন্য তেহরান সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করছে। একদিকে সৌদি আরব যখন বড় কোনো সামরিক জোটে না জড়িয়ে কৌশলী অবস্থান নিচ্ছে, অন্যদিকে ইরান তখন সরাসরি সংঘাতের জন্য প্রস্তুত। মধ্যপ্রাচ্যের এই অস্থিরতা বিশ্ব রাজনীতিকে কোন দিকে নিয়ে যায় সেটাই এখন দেখার বিষয়। আর বিশ্ব রাজনীতির এই অবস্থান এবং ইরানের হুঁশিয়ারি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
ট্রাম্প হামলা না করলে ইরান আরও বেপরোয়া হবে বলছে সৌদি প্রতিরক্ষামন্ত্রী। ওয়াশিংটনে এক গোপন বৈঠকে সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান ইরান ইস্যুতে ট্রাম্প প্রশাসনকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। জনসম্মুখে সৌদি আরব উত্তেজনা হ্রাসের কথা বললেও পর্দার আড়ালে খালিদ বিন সালমান জানিয়েছেন যে ট্রাম্প যদি ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ না নেন তবে তেহরান আরও শক্তিশালী ও বেপরোয়া হয়ে উঠবে। অথচ মাত্র 3 সপ্তাহ আগে সৌদি যুবরাজ খোদ ট্রাম্পকে হামলার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে অনুরোধ করেছিলেন। বর্তমানে সৌদি আরবের এই অবস্থান পরিবর্তনকে কৌশলী মনে করছেন বিশ্লেষকরা। প্রিন্স খালিদ হোয়াইট হাউজের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করলেও ট্রাম্পের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা পাননি। এদিকে তেহরানও নজিরবিহীন জবাব দেওয়ার হুমকি দিয়ে রেখেছে, যা পুরো অঞ্চলে যুদ্ধের আতঙ্ক তৈরি করছে। উপসাগরীয় দেশগুলো এখন উভয় সংকটে, হামলা হলে যুদ্ধের ঝুঁকি আর না হলে ইরানের শক্তি বৃদ্ধি। মার্কিন কর্মকর্তাদের মতে দুই দেশের মধ্যে এই মুহূর্তে কোনো ফলপ্রসূ আলোচনার পথ খোলা নেই। বৈঠকে প্রিন্স খালিদ আরও স্পষ্ট করেন যে সৌদি আরব ইসরায়েল থেকে দূরে সরে যাচ্ছে না, যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সৌদির ইসরায়েল বিরোধী মনোভাব নিয়ে মার্কিন প্রতিনিধিদের মধ্যে সংশয় রয়ে গেছে। শেষ পর্যন্ত ট্রাম্প কূটনৈতিক পথে হাঁটবেন নাকি সামরিক শক্তি প্রয়োগ করবেন তা নিয়ে অনিশ্চয়তা কাটেনি। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এখন ট্রাম্পের পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করছে। তেহরান পারমাণবিক অস্ত্রের পিছনে ছুটবে না বলছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র উত্তেজনার আবহে ইরান একটি ন্যায্য ও ন্যায়সঙ্গত পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আগ্রহ প্রকাশ করেছে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবে জানিয়েছেন, তেহরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য নিয়ে কাজ করেনি এবং করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পুনর্ব্যক্ত করেন যে জনগণের বৈধ স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো ইতিবাচক চুক্তিতে তারা সম্মত। তবে এই চুক্তির বিনিময়ে ইরানকে দেওয়া পারমাণবিক নিশ্চয়তার পাশাপাশি আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো অবশ্যই প্রত্যাহার করতে হবে। সম্প্রতি তুরস্ক সফরে দেশটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠকে আরাকচি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা নিয়ে আলোচনা করেন। তিনি মধ্যপ্রাচ্যে যে কোনো বেআইনি আগ্রাসন রুখতে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন। আঙ্কারার শান্তি প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে তিনি এই অঞ্চলে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের উপর জোর দিয়েছেন। তবে কূটনীতি এবং তৎপরতার মধ্যেই ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে কিছুটা উত্তাপ লক্ষ্য করা গেছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দাবি করেছেন যে ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু এবং ইউরোপীয় শক্তিগুলো ইরানে অস্থিরতা ছড়াচ্ছে। তিনি মনে করেন, বিদেশি ইন্ধনে সাম্প্রতিক বিক্ষোভগুলো জনমনে উত্তেজনা তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে চাইছে।
এর মাধ্যমে বোঝা যায়, ইরান একদিকে যেমন আলোচনার মাধ্যমে সংকট মেটাতে চায়, তেমনই পশ্চিমা হস্তক্ষেপের বিরুদ্ধে কঠোর। শেষ পর্যন্ত এই কূটনৈতিক প্রচেষ্টা কতটুকু সফল হবে তা নির্ভর করছে নিষেধাজ্ঞা প্রত্যাহার ও বড় দেশগুলোর সদিচ্ছার উপর। তেহরানের এই দ্বিমুখী অবস্থান, শান্তি প্রস্তাব ও বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাশিয়ার পরিবর্তে অন্য এক দেশ থেকে ভারতকে তেল কেনার প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর আরোপিত চড়া শুল্ক কমাতে নতুন এক প্রস্তাব দিয়েছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে রাশিয়ার পরিবর্তে ভেনেজুয়েলা থেকে তেল আমদানির আহ্বান জানিয়েছেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারত এই প্রস্তাবে রাজি হলে মার্কিন শুল্ক কমতে পারে এবং ঝুলে থাকা বাণিজ্য চুক্তিটি চূড়ান্ত হতে পারে। উল্লেখ্য, 2025 সালে রাশিয়া ও ভেনেজুয়েলা থেকে তেল কেনায় ভারতের উপর দুই দফায় মোট 50% শুল্ক আরোপ করেছিল আমেরিকা। ওয়াশিংটনের মূল লক্ষ্য হল রাশিয়ার জ্বালানি রাজস্বে আঘাত হেনে ইউক্রেন যুদ্ধে পুতিনের অর্থায়ন বন্ধ করা। বর্তমানে ভেনেজুয়েলার তেল ভাণ্ডার আমেরিকার পরোক্ষ নিয়ন্ত্রণে থাকায় তারা ভারতকে বিকল্প হিসাবে এই দেশটিকে বেছে নিতে বলছে। ভূ রাজনৈতিক এই পট পরিবর্তনের ফলে ভারতও রাশিয়া থেকে তেল আমদানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমাতে শুরু করেছে। রয়টার্সের তথ্য মতে, জানুয়ারিতে প্রতিদিন 12 লক্ষ ব্যারেল রুশ তেল কিনলেও ফেব্রুয়ারিতে তা 10 লক্ষে নামিয়ে আনা হচ্ছে। ভবিষ্যতে এই আমদানি পরিমাণ আরও কমিয়ে প্রতিদিন 5 থেকে 6 লক্ষ ব্যারেল আনার পরিকল্পনা রয়েছে নয়াদিল্লির। মূলত আমেরিকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করতে ভারত এই কৌশলগত পরিবর্তনের পথে হাঁটছে বলে ধারণা করা হচ্ছে। যদিও এই সম্ভাব্য বাণিজ্য চুক্তি বা তেল আমদানির বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। রাশিয়ার উপর নির্ভরতা কমিয়ে ভেনেজুয়েলামুখী হওয়া ভারতের জন্য একটি বড় ভূ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত চুক্তি হলে শুল্ক জটিলতা কাটিয়ে দুই দেশের বাণিজ্যিক লেনদেন কতটা গতি পেতে পারে সেটাই এখন দেখার বিষয়। সৌদি ও পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দিচ্ছে না তুরস্ক। সৌদি আরব ও পাকিস্তানের সাথে প্রস্তাবিত ত্রিদেশীয় প্রতিরক্ষা জোটে তুরস্ক যোগ দিচ্ছে না বলে নিশ্চিত করেছে সৌদি আরবের একটি সামরিক সূত্র। শনিবার অর্থাৎ 31শে জানুয়ারি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এর আগে গুঞ্জন উঠেছিল যে মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনা মোকাবেলায় এই তিন দেশ মিলে একটি শক্তিশালী সামরিক ব্লক গঠন করতে চাচ্ছে।
চলতি মাসের শুরুতে তুরস্কের একজন কর্মকর্তা এই বিষয়ে আলোচনা শুরুর ইঙ্গিত দিলেও এখন তা নাকচ করে দেওয়া হয়েছে। সৌদি সূত্রটি স্পষ্টভাবে জানিয়েছে যে পাকিস্তানের সাথে তাদের যে প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে তা একান্তই দ্বিপাক্ষিক বিষয়, অর্থাৎ এই জোটের তৃতীয় কোনো পক্ষ হিসাবে তুরস্কের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। উপসাগরীয় অঞ্চলের অন্য একজন কর্মকর্তাও নিশ্চিত করেছে যে তুরস্কের সাথে তাদের সাধারণ কিছু চুক্তি থাকলেও পাকিস্তানের সাথে বিষয়টি ভিন্ন। মূলত পাকিস্তানের সাথে সৌদি আরবের প্রতিরক্ষা সম্পর্ক দ্বিপাক্ষিক চুক্তির কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ থাকছে। ফলে আঞ্চলিক বড় কোনো সামরিক জোট গঠনের যে জল্পনা তৈরি হয়েছিল তার অবসান ঘটল। তুরস্কের অনুপস্থিতিতে এই চুক্তিগুলো আগের মতোই স্বতন্ত্রভাবে কার্যকর থাকবে বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক সমীকরণে এই সিদ্ধান্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হচ্ছে। কৌশলগত কারণে দেশগুলো আপাতত নতুন কোনো বহুপাক্ষিক সামরিক বলয় তৈরিতে আগ্রহী নয়। শেষ পর্যন্ত দ্বিপাক্ষিক সহযোগিতার মাধ্যমে দেশগুলো তাদের নিরাপত্তা নিশ্চিতে মনোযোগী হওয়ার সংকেত দিল। হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চরম হুঁশিয়ারি ইরানের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্ভাব্য হামলা মোকাবেলায় তেহরান কঠোর সতর্কবার্তা জারি করেছে। শনিবার ইরানের সেনাপ্রধান জেনারেল আমির হাতামি জানান, উপসাগরীয় অঞ্চলে মার্কিন রণসজ্জার প্রেক্ষিতে তাদের সামরিক বাহিনী এখন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে চুক্তিতে বাধ্য করার যে হুমকি দিয়েছেন, তার বিপরীতে হাতামি বলেন, ইরানের পারমাণবিক সক্ষমতা কখনোই ধ্বংস করা সম্ভব নয়। যে কোনো ভুল পদক্ষেপ পুরো অঞ্চলের নিরাপত্তা এবং ইসরায়েলকে চরম বিপদে ফেলবে বলে তিনি হুঁশিয়ারি দেন। ইরান স্পষ্ট করেছে যে হামলা হলে তারা মার্কিন ঘাঁটি, জাহাজ এবং মিত্র দেশগুলোকে লক্ষ্য করে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালাবে। যদিও পররাষ্ট্রমন্ত্রী আরাকচি আলোচনার পথ খোলা রেখেছেন, তবে ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কোনো আপোষ করা হবে না বলে জানানো হয়েছে। ইতোপূর্বে ইসরায়েলি হামলায় পারমাণবিক বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের প্রাণহানি হলেও ইরান তাদের প্রযুক্তিগত সুরক্ষার বিষয়ে আত্মবিশ্বাসী। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহরের উপস্থিতিতে সরাসরি সংঘাতের আশঙ্কা তীব্রতর হয়েছে। অন্যদিকে হরমুজ প্রণালীতে ইরানের রেভলিউশনারি গার্ড অর্থাৎ IRGC এর নৌমহড়াকে কেন্দ্র করে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। ইউরোপীয় ইউনিয়ন IRGCকে সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করার পর তেহরান পাল্টা ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছে। আভ্যন্তরীণভাবে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে শুরু হওয়া বিক্ষোভে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, যার জন্য তেহরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকেই দায়ী করছে। সামগ্রিকভাবে সামরিক প্রস্তুতি এবং কূটনৈতিক অনড় অবস্থানের মাধ্যমে ইরান যে কোনো বহিঃশত্রুর মোকাবেলায় নিজেদের সংকল্প পুনর্ব্যক্ত করেছে।
এতক্ষণ NewsUp এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।